এই যে আমার পিছনে সারদা ইউনিভার্সিটি, এটা হচ্ছে এদের গেট এবং এটাই হচ্ছে এদের লোগো। এখান থেকে এদের স্টার্ট, তিন নম্বর গেট, এবং ঠিক সামনে সুন্দর একটা ফ্রন্ট আসে এরকম, একদম সব থেকে সুন্দর এরিয়া। সাথেই এদের বেসিক সায়েন্সের সায়েন্স অ্যান্ড রিসার্চের ডিপার্টমেন্ট এটা, এবং এটা হচ্ছে এদের অ্যাডমিশন ব্লক, এবং ঠিক অপোজিটে এদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিল্ডিং একটা ব্লক, ব্লক সেভেন বলে। তো এখন সব থেকে ট্রেন্ডিংয়ে সারদা ইউনিভার্সিটিতে আসা নিয়ে অনেকের প্রশ্ন, অনেকেই কৌতূহলী এবং আসার সঠিক মানে ওয়েটা খুঁজতেছেন যে বাংলাদেশ থেকে সারদা ইউনিভার্সিটি দিল্লিতে খুব ইজিলি কিভাবে অ্যাডমিশন নিব, এবং যদিও অনেকে আবেদন করছেন বাট টাকা কিভাবে কনফার্ম করবেন বুঝতে পারতেছেন না। তো চলে আসছি আমি আপনাদের জন্য ডাইরেক্টলি অন ক্যাম্পাস। এই যে সারদা ইউনিভার্সিটি, এটা হচ্ছে ব্লক সেভেন, যেটা বিজনেস এদের বিল্ডিং। সামনেই হচ্ছে এদের গার্লস হোস্টেল। অনেকে কোশ্চেন করে যে ভাই গার্লস এবং বয়েজ, এই পাশেটা গার্লস এবং হচ্ছে মাঝখানে পার্টিশন, এই যে গ্লাসটা আছে তার ওই পাশেটাই হচ্ছে বয়েজ। আরেকটু দেখাই, অনেক বড় তো, ওই পাশে পার্টিশনটা পুরোটাই বয়েজ। সামনে এই পাশেও অনেকগুলো বিল্ডিং আছে, সামনে লাইব্রেরি। তো এখানে অনেকে ভর্তি হতে চায় বাট ডাইরেক্টলি অ্যাডমিশন নিতে পারে না। সো এখানে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে বা সায়েন্স, আর্টস, কমার্স সব ধরনের সাবজেক্ট পাবেন এবং প্রপার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ থাকবে। তো আমি চলে আসছি ডাইরেক্ট অন ক্যাম্পাস আপনাদের অ্যাডমিশন নিয়ে। মূলত আজকের ভিডিওতে বানাচ্ছি কারণ আজকে অ্যাডমিশন সেলে আসছিলাম, এখানে কয়েকজনকে বাংলাদেশি স্টুডেন্টকে ভর্তি করালাম। সো ডাইরেক্টলি ভর্তির জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্টলি কন্ট্যাক্ট করুন। যে কোনো সাবজেক্টের উপর ফিফটি পার্সেন্ট স্কলারশিপ হবে, ডিরেক্ট অ্যাডমিশন হবে। বাট কী কী ডকুমেন্টস লাগবে, আপনার একাডেমিক মার্কশিট, একটা ভ্যালিড আইডি কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। তাহলে অ্যাডমিশন ফিস কত? বাহান্ন হাজার ইন্ডিয়ান কারেন্সি। এর মধ্যে যদি আপনি আবেদন করতে চান প্রথমে দুই হাজার রুপি দিয়ে আবেদন করতে পারবেন, পঞ্চাশ হাজার দিয়ে অ্যাডমিশন কনফার্ম, অথবা ডিরেক্টলি বাহান্ন হাজার রুপি জমা করে সরাসরি সারদা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবেন। ইউনিভার্সিটি আপনার জন্য অপেক্ষা করতেছে। সামনে আমি গেটও দেখাবো, এদের পুরো ইউনিভার্সিটি নিয়ে রিভিউ আছে আমার, একদম প্রপার ভার্চুয়াল রিভিউ আমি বানাইছি সারদা ইউনিভার্সিটি নিয়ে। সো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্টলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ট্যাক্ট করুন। ফিফটি পার্সেন্ট স্কলারশিপ আসা সহ এখানকার সকল প্রসেস আমি আমার নিজ দায়িত্বে করে দিব, কোনো সার্ভিস চার্জ নেই। নিঃস্বার্থে ভিসা থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ সহযোগিতা পাবেন। আমি অন ক্যাম্পাস সারদাতেই আছি, আপনাদের দেশি ভাই। সো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্টলি কন্ট্যাক্ট করুন আমার সাথে।